Sylhet Osmani medical college হাসপাতালে নার্সিং স্টাফের বিরুদ্ধে কর্মস্থলে উপস্থিত না থেকে বেতন তোলার অভিযোগের সত্যতা পেয়েছে দুদক। সকালে জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাতের নেতৃত্বে হাসপাতালে অভিযান চালায় দুদকের একটি দল। কর্মকর্তারা জানান, দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ষোলো জন নার্সিং স্টাফ বিভিন্ন মেয়াদে কর্মস্থলে যোগ না দিয়ে বেতন তুলে নেন। এই কাজে হাসপাতালের একটি সিন্ডিকেট জড়িত বলেও জানায় দুদক। এ সময় প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেন তারা। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, দায়িত্বশীলদের অবহেলার কারণেই এই ঘটনা ঘটেছে।
এই হসপিটালেরই যারা এই বিষয়ে দায়িত্বশীল, যারা অ্যাকাউন্টস অফিস থেকে এই বেতনটা মানে পাওয়ার ব্যবস্থা করবেন, তারাও এই সুযোগটা তাদেরকে দিয়েছেন। তো যে অভিযোগে আমরা এখানে এসেছি সেটা এখন পর্যন্ত কাগজপত্রে আমরা প্রমাণ পেয়েছি।